Are you expecting a recession this year?
I hate to predict things like that.
It's just policy uncertainty.
There is going to be a period.
Tariffs at that kind of level, that would not be good for U.S. economic performance.
Trump session.
2008 সালের মহামন্দার সময় যারা তরুণ ছিল, আজ তারা জেনজিকে সতর্ক করছে এবারের সংকট আরও কঠিন হতে পারে বলে। সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে টিকটকে ভাইরাল হচ্ছে মিলেনিয়ালদের দেয়া টিপস, কিভাবে বাজেট ম্যানেজ করতে হয়, কোন খরচগুলো কাটাতে হবে এবং অল্পতেই কিভাবে টিকে থাকা যায়। যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে মন্দায় না গেলেও বাজারে আশঙ্কার সুর স্পষ্ট। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিগত অস্থিরতা, বৈশ্বিক বাণিজ্য যুদ্ধে উত্তেজনা, কোভিড উত্তর মূল্যস্ফীতি এবং তরুণদের আয়ের নিম্ন সূচক সব মিলিয়ে পরিস্থিতি প্রায় 2008-এর মতো হয়ে উঠছে। এই অবস্থায় জেনজি প্রথমবারের মতো মন্দা দেখার মুখোমুখি হচ্ছে, আর তারা ফিরে তাকাচ্ছে মিলেনিয়ালদের দিকে, যারা এক যুগ আগে এই লড়াইয়ে ছিলেন ফ্রন্টলাইনে। জেনজির তরুণ দর্শকরা এই গল্প শুনছে বিস্ময়ে। অনেকে তাদের নিজেদের রেশন পরিকল্পনা, ব্যয় সংকোচন, সাবস্ক্রিপশন ভাগাভাগি ও সৌন্দর্য সেবার কাটছাঁট করার কৌশল শেয়ার করছেন। একই সঙ্গে লিপস্টিক ইন্ডেক্সের মতো সামাজিক তত্ত্ব নিয়েও প্রশ্ন উঠছে। এই তত্ত্ব বলে মন্দার সময় মানুষ ছোট ছোট আনন্দের জন্য খরচ বাড়ায়, লিপস্টিক, ক্যান্ডেল, ক্যাফে কফি ইত্যাদিতে। তবে এবার তা ব্যতিক্রম বলছেন গবেষকরা। জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিশেষজ্ঞ সাইমন ব্লাঞ্চার্ড বলেন, মানুষ সাধারণত পুরো একটি খরচের বিভাগ বাদ দেয়, অল্প করে সবখানে কাটছাঁট করে না। তার মতে লিপস্টিক বা ক্যান্ডেলের মতো ছোট ছোট আনন্দ এখন বাদ পড়বে প্রথমে। কিন্তু জেনজির দুশ্চিন্তা আরও গভীর। কোভিড মহামারীর মধ্যে চাকরি শুরু করা এই প্রজন্ম এরই মধ্যে দেখেছে রেকর্ড মুদ্রাস্ফীতি। কেউ কেউ বলছেন 2008-এ একটা রিটেল জবেও বাঁচা যেত, আজ তাও সম্ভব নয়। তবে মিলেনিয়ালদের বার্তা পরিষ্কার, আমরা অল্পতেই খুশি থাকতে শিখেছি, তোমরাও পারবে। এই অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ে মিলেনিয়ালদের অভিজ্ঞতা হয়ে উঠছে জেনজির জন্য জীবন্ত পাঠ্য বই। তাদের মূল বার্তা, মন্দা চিরস্থায়ী নয়, কিন্তু প্রস্তুতি জরুরি।